Assalamu আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা জগৎ সৃষ্টির প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনের উপর সংক্ষিপ্ত রূপে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে রাগ। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে আপনাদের উপকারার্থে কিছু কথা বলার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দ্বীনি ভাই সকল, প্রতিটি মানুষের কম বেশি রাগ রয়েছে, তবে আপনাকে আমাকে এই রাগ নিয়ন্ত্রণ করতেই হবে, এই রাগ কন্ট্রোল করতেই হবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, রাগের মাথায় আপনাকে আমাকে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া যাবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, স্বামী স্ত্রীর মাঝে রাগ রয়েছে, ভাই বোনদের মাঝে রাগ রয়েছে এবং ব্যবসায়ী ক্রেতাদের মাঝেও রাগ রয়েছে, আত্মীয় স্বজনের মাঝেও রাগ রয়েছে, এমনকি সর্বস্তরেই রাগ রয়েছে। কিন্তু এ রাগ আপনাকে প্রয়োগ করা যাবে না। আপনাকে কেউ থাপ্পড় দিয়েছে, আপনি তাকে উল্টো থাপ্পড় দিবেন না। কেউ আঘাত দিয়েছে, আপনাকে উল্টো আঘাত দেওয়া যাবে না। আপনার নামে মিথ্যা মামলা দিয়েছে, তার নামে উল্টো মিথ্যা মামলা দেওয়া যাবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, সর্ব অবস্থায় আল্লাহর কাছে আপনাকে সবুর করতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র Quran উল কারীমে সূরা আদ-দুহার 4 নম্বর আয়াতে সুন্দরভাবে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা তিনি স্পষ্টভাবে বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই সকল, কাজেই আপনাকে আমাকে রাগ নিয়ন্ত্রণ করতেই হবে। আপনার রাগ যদি দাঁড়িয়ে থেকে আপনি রাগান্বিত হন, তাহলে আপনি বসে যাবেন। আবার আপনি বসে থেকে আপনি রাগান্বিত হয়েছেন, আপনি শুয়ে যাবেন। আপনার রাগ কন্ট্রোল আসতেছে না, আপনি তাউজ পড়বেন। তাউজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে আপনি পড়তে থাকবেন। এমনকি আপনি উজু করে আসবেন, দেখবেন যে উজু করলেও রাগ নিয়ন্ত্রণ আসে। সম্মানিত দ্বীনি ভাই সকল, রাগ হচ্ছে ভূমিকম্পের মতো, হঠাৎ করে রাগ আসে, আবার হঠাৎ করে রাগ চলে যায়। সম্মানিত দ্বীনি ভাই সকল, কাজেই আপনাকে আমাকে বেশি বেশি করে কোনো জায়গায় রাগ হওয়া যাবে না, এমনকি কম করেও রাগ হওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। যদি আপনি কোনো ব্যক্তির উপর রাগ হন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়ে আপনার উপর রাগ বেশি হন। তার কারণ আপনি যদি প্রয়োগ করেন, আপনার চেয়ে আমার আল্লাহর তো অনেক ক্ষমতা বেশি, তাহলে আপনি এতটুকুই ক্ষমতা যদি মানুষকে প্রয়োগ করেন, তাহলে আল্লাহর ক্ষমতা কাল কিয়ামতের দিন আপনার উপর প্রয়োগ করবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি রাগ প্রয়োগ করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। কাজেই রাগের সময় আপনি চুপ থাকবেন, ইনশাআল্লাহ নাজাত প্রাপ্তদের ভেতরে অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাগকে নিয়ন্ত্রণ করার মতো তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।